উপর থেকে জল পড়তেছে, উপর থেকে জল পড়তেছে। আর জিনিসটা তোমাদেরকে দেখিয়ে দিব কোথা থেকে জল আসতেছে। তো গাইস, আমরা একদম পুরো খতরনাক ভিউ জায়গায় চলে আসছি, একদম লেভেলের ভিউ, লেভেল। ব্যথা লাগে না? দেখো ওরা ওখানে স্নান করতেছে। হ্যাঁ, হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি হাতিয়াডাঙ্গা। আর ওখানে একটা নাকি নদী আছে, নদীর উপর থেকে আবার আর একটা নদী গেছে। তো সেই জিনিসটা দেখতে যাবো, খুব সুন্দর জায়গা, নদী খুব ভালো সুন্দর নদী আছে। তো আমরা ওখানে যাব আর গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে তোমাদের। আর আমি এখন দাঁড়ায় আছি। এই জায়গাটার নাম জানিস কি? জায়গাটার নাম কি
এই জায়গাটার নাম তো জানি না।
জানিস না? হাতিয়াডাঙ্গা না, হাতিয়াডাঙ্গা যাবো। আর আমরা এখন অনেকটা দূর চলে আসছি, বিধাননগর থেকে আসছি আমরা, তো 12-13 কিলোমিটার। তো আমরা গিয়ে আমাদের ওখানে যাচ্ছি, আমরা গিয়ে তোমাদেরকে পুরাটা দেখাচ্ছি। খুব সুন্দর জায়গা, দেখে তোমাদের ভালো লাগবে। চলো ভিডিওটা কন্টিনিউ রাখো, আমরা গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস, আমরা এখন আসছি হাপতিয়াগছ, আর এখানে আসছিলাম আমরা স্নান করতে। আর জায়গাটা দেখাচ্ছি তোমাদেরকে, খুব সুন্দর জায়গা। আর এখানকার নদীর তিস্তা মহানন্দাটা এখানে আসছে, জানি না কোন নদী। তোমাদেরকে পুরাটা দেখাচ্ছি হাপতিয়াগছের জায়গাটা। তো গাইস, সবাই এনজয় করতেছে, এদিকে বসে আছে। এখন আমরা যাবো নিচে। ওই নিচে এমন নামবো রে? আমরা নিচের দিকে যাচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি জায়গাটা। দেখো কত সুন্দর, এত ভয়ঙ্কর ব্রিজ।
ভিডিও করিস না।
ওই আগে বলবি। তো গাইস, আমরা ফাইনালি চলে আসলাম তোমার হাতিয়াগঞ্জে। আর হাতিয়াগঞ্জে আসার পর দেখো ভিউটা, চারপাশের ভিউটা দেখতে পাচ্ছ তোমরা, একদম অসম লেভেল ভিউ। আর তোমাদেরকে নিচে জলে নামিয়ে দেখাবো, ওরা স্নান টান করবে, এনজয় করবে, সব এনজয় তোমাদের সাথে শেয়ার করতেছি। তো গাইস, এখন চলো নিচে যাওয়া যাক, আর গিয়ে আমাদের এনজয় হচ্ছে পুরো ফুল মস্তি। ভাই সাপরে। তো গাইস, আমরা নিচের দিকে নামতেছি, একবার পুরো নিচে চলে আসলাম। আর তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিব, ঠিক আছে? তোমরা এই ব্রিজটাকে একটু ভালো মতো দেখে নাও, হ্যাঁ। আর ব্রিজটার ওখান থেকে জল কিভাবে পড়ছে সেটা তোমাদেরকে আমি পরে দেখিয়ে দিচ্ছি। ব্রিজ থেকে জল কি করে আসতেছে তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। আরে ক্যামেরা ক্যাপচার করতেছে না। তো বড় বড় পাথর দেখতে পাচ্ছ, জল আছে এখানে। তো গাইস, দেখতে পাচ্ছ গুড়ি গুড়ি মাছ দেখা যাচ্ছে নদীর মধ্যে। ক্যাপচার করতে পারবো কিনা দেখাচ্ছি। ওই দেখো গুড়ি গুড়ি মাছ, দেখো জলের নিচে কত মাছ। যাই হোক, আমরা যে জন্য আসছি আর কি। তো গাইস, আমরা একদম পুরো খতরনাক ভিউ জায়গায় চলে আসছি, একদম লেভেলের ভিউ, লেভেল। ব্যথা লাগে না? তো গাইস, ফুল মস্তিতে আছে সবকটা, সবকটা এনজয়ের মধ্যে আছে। আর আমি ক্যামেরাম্যান, আমি ক্যামেরা করবো। ফুল মস্তি, ফুল মস্তি।
তো দেখো এক একজনের এনজয়িং লেভেল, আর অসম লেভেলের ভিউ, অসম। ও বেশি জল এখানে হবে না তো, এখানে এরকমই জল। তো গাইস যেটা মানে মেন দর্শনীয় লাগতেছে, খুব সুন্দর লাগতেছে জায়গাটা। আর সুন্দরের সাথে সাথে একটু ডেঞ্জার টাইপের লাগতেছে। দেখো উপর থেকে দেখছো, উপর থেকে জল পড়তেছে, উপর থেকে জল পড়তেছে। আর জিনিসটা তোমাদেরকে দেখিয়ে দিব কোথা থেকে জল আসতেছে। আর আগের জেসিবিতে তোমাদের মাটি খুঁড়ছে, আর জেসিবি থেকে মাটি নিয়ে যাচ্ছে হয়তো ওটা। ও হ্যাঁ, ঘরের যে বালি দেয়, মানে আমরা ঘরে যে তোমরা ঘর টর বানাও, এই যেগুলা বালি আছে এখানে। আর নদীটার নামটা অ্যাকচুয়ালি নামটা আমার জানা নাই না কোন নদী আছে, কোনো মিক্সিং নদী। দেখো চওড়া চওড়া প্রচুর, চওড়া যতটা না তার থেকে বেশি তোমার লম্বায় তো প্রচুর আছে। বাংলাদেশ গেছে এই নদীটা, অবশ্যই বাংলাদেশ পাশেই আছে বাংলাদেশটার। তো তোমাদেরকে দেখিয়ে দেবো, জিজ্ঞাসা করে নিতে হবে আমাকে, কারণ আমার তো অতটা জানা নাই। তো গাইস আমরা দেখতে পাচ্ছি পাথর উঠো রাস্তা, বিশাল বিশাল পাথর। তো আমরা ওদিকে যাবো, আমি জলে নামবো না, কারণ আমার চেঞ্জিং নাই, ওরা ড্রেস নিয়ে আসছে, তো আমি ড্রেসটা আনা হয়নি, তো সেই কারণে আমি জলে নামবো না। জলে নামলে পরে ক্যামেরা করা হবে না, তো সেই কারণে আমি জলে নামছি না, আমি জাস্ট দেখাবো। আরে আমি আসবো কি করে? আরে নাই তো, আসবো না, আসবো না, তোরা যা, আমি ক্যামেরা করতেছি। তো গাইস এখানে ভিজে যাচ্ছি, জল পড়তেছে কোত্থেকে। তো গাইস আমি ওই সাইড, হ্যাঁ আমরা জলের মধ্যে চলে আসলাম। আর জলের মধ্যে প্রচুর মাটি, মানে বালি টালি আছে জলে। তো আমরা জলের মধ্যে চলে আসছি। আর জলের এই দেখতে পাচ্ছি ভিউ, আমি জলের উপর যাচ্ছি। ড্রেস আপ আমার ওর সেরকম একটা ড্রেস আপ নাই তো। ও কিছু কখনো ঠান্ডা জল কখনো গরম জল, ব্যাপারটা বুঝতেছি না।
আর যে ক্যানেলের জন্য ঠান্ডা, এগুলো গরম।
হ্যাঁ ও ক্যানেল উপর থেকে ক্যানেল গেছে না। তো গাইস ওটাও তোমাদেরকে দেখিয়ে দিব। ক্যানেলের নিচ থেকে, নদীর নিচ থেকে নদী দেখাইছি, এবার তোমাদেরকে দেখাবো হলো।
ও শোনা থাকে বলগুলো আছে না।
হ্যাঁ হ্যাঁ। তো গাইস আমি আছি এখানে, তোর ওখানে থাক, আমি এখানে। তো গাইস আমি তোমাদেরকে এবার উপরে জিনিসটা দেখিয়ে দিব। আমরা তোমাদের নদীর মধ্যে দেখিয়ে দিলাম, ওখানে মোবাইল রাখা আছে। তো জাস্ট যদি ওখানে আমি যাই তো। তো গাইস আমাকে এখন ওই সাইডের দিকে যেতে হবে। আর দেখো ওরা ওখানে স্নান করতেছে। তো গাইস আমি এখন খালি বালির উপরে দাঁড়িয়ে আছি। নিচে দেখতে পাচ্ছ এগুলা বালি তোমাদের হলো ঘর বাড়ি যা যা কাজে ইউজ হয় ওইসবের জন্য বালি। তো গাইস আমি আগে পার হইনি, তারপরে তোমাদেরকে দেখাবো।
তো গাইস আমি চলে আসলাম এখানে, আর আমি তোমাদেরকে যেটা দেখানোর জন্য আসছিলাম গাইস, তোমাদেরকে সেটা দেখাবো। তোমাদের যে প্রশ্ন উঠতেছে না, পিচের মধ্যে যে ব্রিজ, উপর থেকে যে ব্রিজ গেছে, সে ব্রিজ থেকে যে তোমাদের মনে হচ্ছে যে ব্রিজ থেকে গাড়ি গেছে, গাড়ি যাচ্ছে বা গাড়ি যাওয়ার পথ, এর সেরকম কিছুই না। উপর থেকে নদী গেছে একটা, মানে উপর থেকেও জল যাচ্ছে, নিচ থেকেও জল যাচ্ছে, সেই কারণে জল পড়ছে এখানে। তো তোমাদেরকে ওই উপরের ভিউটা তোমাদেরকে দেখিয়ে দেবো, তার জন্য আমাকে উপরে উঠতে হবে। আর উপরের দিকে গাড়ি রাখা আছে, তো নিচে সরঞ্জাম রাখা আছে, ওই সব পাহারা দিচ্ছে, ওরা স্নান করছে ওখানে। তো উপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ভিউটা, তোমরা দেখতে থাকো। তো গাইস এরা এনজয় করতেছে। আরে ক্যামেরাটা উল্টা সাইজে হয়ে গেছে বুঝলি। তো গাইস ক্যামেরাটা ক্যাপচার করতেছে না, কারণ রোদ্রুটা এই সাইডে যদি হইতো ক্যামেরাটা ফুল ক্যাপচার করতো। তো এদের এনজয় লেভেলটা দেখানো যাচ্ছে না, কারণ রোদ্রের আলো, সূর্যের আলোর জন্য দেখানো যাচ্ছে না। তো আমি তোমাদেরকে উপরের ভিউটাও তোমাদের আবার দেখানো বাকি আছে। সব থেকে আমার কি লাগলো বলতো, এই সাইডের উপরে জলটা পড়তেছে পুরো বরফের মতো ঠান্ডা, আবার এই নদীর জলটা গরম। মানে এই জিনিসটা সব থেকে প্রচুর ভালো লাগলো আমাকে যে গাইস এই যে জলটা দেখতে পাচ্ছ, নিচের জলটা, এটা আসছে তোমার একদম পাহাড়ি নদী। তো পাহাড়ি নদী যেখান থেকে আসছে ওই জলটা গরম আসতেছে এখান থেকে, ঠিক আছে। আর উপর থেকে যেটা জল পড়তেছে, এটা উপর থেকে নদী গেছে, সেটা আমি তোমাদেরকে উপরে গিয়ে দেখাবো। উপর থেকে যে জলটা পড়তেছে ওই জলটা একদম ঠান্ডা, বরফের মতো ঠান্ডা জল। তো ওই জলটা প্রচুর ঠান্ডা, আর এখানকার গরম জল, দুইটা মিক্সিং হয়ে যাচ্ছে। তো কিছুটা গেলে পরে ঠান্ডা জল, কিছুটা গেলে গরম জল, তো ভালো লাগছে দেখতে। তো যাই হোক গাইস আমরা, আরে প্লেন যাচ্ছে উপর থেকে। তো যাই হোক গাইস আমরা এখন উপরের দিকে, ওই এটা নৌকা নাকি? নৌকা, নৌকা, এটা নৌকা, নৌকা এটা। ও তো গাইস দেখতে পাচ্ছ পুরো এনজয় লেভেলের এনজয় করতেছে। তো আমি যাওয়ার সবকিছু উপরের যত এখানকার জায়গা আছে সব দেখিয়ে দিব।
সামনে বাংলাদেশ বর্ডার,
হ্যাঁ, না গাড়ির মধ্যে পুরো কাকটা করে দিয়েছে।
সামনে বাংলাদেশ বর্ডার দেখছিস?
কোথায় বাংলাদেশ বর্ডারটা একটু দেখাতো আমাকে।
ওইদিকে।
ওইদিকে আছে কি? ও ওই পারে যাওয়ার তো কোনো রাস্তাই নেই এখনো। মানে নদীরটার ওই পারে ওই সাইডের দিকে আমাদের বাংলাদেশ, ঠিক আছে, বাংলাদেশ বর্ডার আছে ওখানে, আর ওখান থেকে বাংলাদেশ শুরু হয়ে গেছে। আর এই সাইডের যেটা, এই সাইডের এরিয়া আছে সেটা আমাদের ইন্ডিয়া। তো ওদিকে যাওয়ার পসিবল হবে না, নদী ক্রস করে ওই পাশে গেলে বাংলাদেশ বর্ডার এরিয়াটা ঢোকাটাও ঠিক না, না জেনে শুনে পাসপোর্ট ভিসা ছাড়া, তো রিস্ক হয়ে যাবে। তো সেই কারণে আমরা সিকিউরিটি ধ্যান রেখে আমরা উপরে তোমাদের ভিউটা দেখে আমরা ব্যাক করবো। তো এনজয় লেভেল এরা কতক্ষণ এনজয় করছে।
তো গাইস, এটা তোমাদের উপরের সাইডটা, উপরের সাইডটা দেখো, তোমাদের যেটা দেখানোর জন্য আসছিলাম। এই দেখো, দেখছো উপর থেকে যাচ্ছে নদী এটা, ঠিক আছে? এটা আমাদের ক্যানেল নদী। আর নিচে যে ওরা স্নান করতেছে দেখতে পারছো, এই না দেখতে পারো আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। ওই যে ওরা স্নান করতেছে, ক্যাপচার না করতে করবে হয়তো। ওরা স্নান করতেছে। আর এই সাইডের দিকে নদী, তার উপর থেকে ব্রিজ গেছে, ফাটতেছিল উপর নিচে অবশ্য, কারণ এর উপর থেকে হাইটে যায় মানুষ, সাইকেল নিয়ে যায়, কেমন ফাটে। এদিকে গেলে নিচে পড়বে, আর এদিকে গেলে নদীতে। মা আসছে ওইভাবে যাচ্ছে, সাইকেল চালায়, একে বলে পিলা। আমার দ্বারা হবে না, আমি যদি এখানে উঠি না আমার পা কাঁপবে, হাত পা কাঁপবে, ভয় লাগে আর কি। জাস্ট এদিকের ভিউটা তোমরা দেখে নাও। এখানে গাড়ি রাখা আছে আমাদের, অলরেডি বাড়ি থেকে কল চলে আসছে, তো আমাদেরকে এখন ব্যাক করতে হবে। তো যাই হোক, আমাদের ঘোরা কমপ্লিট। আমরা যে জিনিসটা দেখাতে আসলাম তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ভিডিওটা এখানে আছে, আমি করবো না স্নান। তো গাইস, ওরা আমাকে ডাকছে, তো দেখতে পাচ্ছ ওরা ওই বসে আছে, দেখতে পাচ্ছ। ক্যাপচার হচ্ছে না হয়তো ক্যামেরাতে। তো এখন আমরা বাড়ির দিকে রওনা হব, আর প্রচুর লেভেলে হাওয়া চলতেছে। তো যাই হোক, ভিডিওটা কিরকম লাগলো, যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে আবার।